وحبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن قتل مؤمنا متعمدا فجزاؤه جهنم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن أموالكم وأنفسكم ودماءكم وأعراضكم عليكم حرام، أو كما قال النبي صلى الله عليه وسلم. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহী দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের সকলকে আজকে পবিত্র জুমার দিনে দুনিয়ার সকল কাজকর্ম থেকে ফারেগ করে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে আগে ভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে পাকের শাহী দরবারে শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠার জন্য এবং অন্যায়ভাবে মানুষ হত্যা এবং অন্যায়ভাবে অপরের সম্পদ লুণ্ঠন করার থেকে মানুষকে বিরত রাখার জন্য প্রেরণ করেছিলেন। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে আমাদেরকে চলমান বাংলাদেশের পরিস্থিতিতে অন্যায়ভাবে মানুষ হত্যা এবং অপরের সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করা শরঈ শাস্তি এবং শরিয়াতের দৃষ্টিকোণ থেকে এ ব্যাপারে আলোচনা পেশ করার জন্য আমাদেরকে অনুরোধ করা হয়েছে। তো আমরা আজকে মুসলিম জাতি সহ সারা বিশ্বের প্রায় 800 কোটি মানুষ রয়েছে বর্তমান বিশ্বে। কয়শো কোটি? প্রায় 800 কোটি মানুষ রয়েছে। তো এই 800 কোটি মানুষ সৃষ্টির শুরু থেকে ছিল না। সৃষ্টির শুরুতে মানুষ ছিল দুইজন। কতজন? দুইজন। আল্লাহ তাআলা এই দুনিয়ায় হযরত আদম এবং তার স্ত্রী সহধর্মিণী হযরত হাওয়া আলাইহাস সালামকে এই দুনিয়ার বুকে প্রেরণ করার মাধ্যমে আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে মানুষের আগাজ শুরু করেছেন। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার প্রথম অংশে এই দুনিয়ায় কিভাবে মানুষের আবাদ শুরু হয়েছে সে সম্পর্কে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সঙ্গে এই দুনিয়ার বুকে মানুষ প্রেরণ করার পূর্বে এবং হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের সঙ্গে আল্লাহ তাআলা পরামর্শ করলেন। ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ তাআলা বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাসূল, আপনি ওই সময়ের কথা স্মরণ করুন যখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনে এবং পৃথিবীতে মানুষ পাঠাতে চাচ্ছি, তোমাদের অভিমত তোমরা পেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে আমাদের আদি পিতা এবং মাতা আদম এবং হাওয়ার মাধ্যমে প্রেরণ করবে, এ সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা আলোকপাত করেছেন। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা তখন বললেন যে আমি এই দুনিয়ার বুকে মানব জাতি সৃষ্টি করতে চাচ্ছি, মানুষ প্রেরণ করতে চাচ্ছি, এ ব্যাপারে তোমাদের অভিমত কি, তোমরা মতামত দাও। তখন ফেরেশতারা তাদের মতামত দিল, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। যখন আল্লাহ তাআলা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা যে কথাটা ওই হাজার বছর পূর্বে আল্লাহ তাআলাকে বলেছিল, বর্তমান পৃথিবীতে সেটাই চলছে। ফেরেশতারা বলেছিল, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা, আপনি কি দুনিয়ার বুকে এমন এক জাতিকে আপনি প্রেরণ করবেন, মান ইউফসিদু ফিহা, যারা দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, এবং এক ভাই অপর ভাইয়ের হাত তার রক্তে রঞ্জিত করবে তার হাত, ঠিক না? বর্তমান বিশ্বে এমন চলতেছে কিনা? প্রতিদিন যদি অনলাইন পত্রিকা হোক বা অফলাইন পত্রিকা হোক, পত্রিকার পৃষ্ঠা খুললেই মৃত্যুর খবর, হত্যার খবর, গুমের খবর এমন পাওয়া যাচ্ছে কিনা? তো ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলেছিলেন, ক্বালু, তারা বলেছিল, আতাজালু ফিহা, আপনি কি এই দুনিয়ার বুকে এমন এক জাতি সৃষ্টি করতে চাচ্ছেন যারা এই দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, ওয়াসফিকুদ দিমা, এবং তারা রক্ত প্রবাহিত করবে, অন্যায়ভাবে মানুষ হত্যা করবে, এমন এক জাতিকে কি আপনি প্রেরণ করতে চাচ্ছেন? কিন্তু আল্লাহ তাআলা আমাকে আপনাকে বড্ড ভালোবেসে তিনি ফেরেশতাদের এই পরামর্শ গ্রহণ না করে তিনি আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন অত্যন্ত মহাব্বত এবং ভালোবেসে। এরপর ফেরেশতাদের ওই কথা খণ্ডন করে আল্লাহ তাআলা তার প্রতি উত্তরে বললেন, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ফেরেশতারা আরো বলল যে আমরা তো আপনার নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার তাসবিহ করি, আপনার গুণকীর্তন করি, ওয়া নুকদ্দিসু লাক, আপনার প্রশংসা করি। এই দুনিয়ায় আপনি যে সৃষ্টি করেছেন আপনার সৃষ্টি সম্পর্কে আমরা আপনার কৃতজ্ঞতা আদায় করি, এটাই তো যথেষ্ট। তখন আল্লাহ তাআলা তাদেরকে বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, ঠিক না? আল্লাহ তাআলা ফেরেশতাদের কথা তিনি অমান্য করলেন, তিনি মানলেন না। তিনি বললেন, ফেরেশতারা যতই বলল যে আমরা তো আছি, আপনার ইবাদত করতেছি, আপনার গুণকীর্তন করতেছি, আপনার প্রত্যেকটা হুকুম আমরা পালন করতেছি, ফেরেশতারা তারা কিন্তু খায়ও না, তারা পানও করে না, আমাদের মতো তাদের বৈবাহিক সম্পর্কও নাই, বরং তারা এমন একটি সম্প্রদায়, আল্লাহ তাআলার এমন একটি সৃষ্টি যারা আল্লাহ তাআলার হুকুমের বাইরে যেতে পারে না। আল্লাহ তাআলার হুকুমের বাইরে যাওয়া তাদের কি নাই, কোনো ক্ষমতা নাই। তো এমন একটি জাতি রেখে আল্লাহ তাআলা এই অবাধ্য জাতি, মানব জাতিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? তো আল্লাহ তাআলা প্রথমত তাদেরকে উত্তর দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, তোমরা সেটা জানো না। তো আসলে আল্লাহ তাআলা আমাদের সম্পর্কে কি জানতেন যে জানার কারণে আসলে আল্লাহ তাআলা আমাদেরকে আপনাকে এই দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে বলেছেন, যদি এই মানব জাতি এমন হতো, যদি কোনো গুনাহ না করত, তাহলে আমি এই জাতিকে, এই সম্প্রদায়কে ধ্বংস করে এমন একটি সম্প্রদায় আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে প্রেরণ করতেন, যারা গুনাহ করবে শয়তানের ধোকায় পড়ে যদি নফসের খাতিরে কোনো গুনাহ তারা করেও ফেলে, তার পরক্ষণেই ওই গুনাহ থেকে আল্লাহ তাআলার দরবারে তওবা করবে, আল্লাহ তাআলার দরবারে ক্রন্দন করবে, সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবে। আর আল্লাহ তাআলা গফুর এবং গফফার নামের উসিলায় ওই মানুষের পুরো গুনাহ খাতাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমরা আল্লাহ তাআলার কাছে যদি তোমাদের গুনাহের কারণে একনিষ্ঠভাবে তওবা করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ওই গুনাহকে ক্ষমা করে দেবেন। ওই গুনাহ ক্ষমা করে দেওয়ার পর সেখানে যে খালি জায়গা থাকবে, ওই খালি জায়গাটা আল্লাহ তাআলা রাখবেন না, বরং সেটাকে আল্লাহ তাআলা নেকির দ্বারা পরিবর্তন করে দেবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রেরণ করেছেন এই দুনিয়ার বুকে তার ইবাদত করার জন্য, নেক আমল করার জন্য। কিন্তু আমি আপনি সেই ফেরেশতাদের যে ধারণা ছিল সেটা বাস্তবায়ন করতেছে কিনা? বর্তমান সারা বিশ্বে, শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে অন্যায়ভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড প্রতিনিয়ত এটা ঘটতেছে, ঠিক কিনা? যদি কোনো মুসলিম তার হাতকে অপর মুসলিমের রক্তের মাধ্যমে রঞ্জিত করে, তাহলে তার শাস্তির বিধান কি? তার আখিরাতে শাস্তি কি হবে? দুনিয়ায় যে শাস্তি রয়েছে, দেশীয় যে বিধান রয়েছে, এক এক দেশের এক এক রকম বিধান রয়েছে। কোনো দেশে হত্যাকাণ্ডের শাস্তি যদি প্রমাণিত হয় হত্যাকাণ্ড তার বিরুদ্ধে, তাহলে কোনো দেশে ফাঁসি রয়েছে, কোনো দেশে যাবজ্জীবন রয়েছে, কোনো দেশে কেসাস রয়েছে। যেমন সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে যেখানে শরিয়া আইন রয়েছে সেখানে কেসাস রয়েছে। কি রয়েছে? কেসাস।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন ইলাইহি বিইহসান। এই আয়াতের শেষ অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাবি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা মুমিনদের উপরে অপর মুসলিমকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয় তাহলে সে হত্যার বিধান তার শাস্তি কি রয়েছে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, তোমাদের জন্য কিসাসকে অপর মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করার বিপরীতে কিসাসকে তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। কি করে দেওয়া হয়েছে? ফরজ করে দেওয়া হয়েছে। তো এই কিসাস যদি অন্যায়ভাবে কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হত্যা করে তাহলে জনসম্মুখে যদি তাকে হত্যা করা হয় শরীর বিধান বাস্তবায়নের জন্য, তাহলে পরবর্তীতে ওই ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করার কি সাহস করবে? আর কোনো ব্যক্তি কি করবে? এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। এই একজনকে আমি হত্যা করলাম, পরক্ষণে তার বিপরীতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে বিচারার্থে তাকেও হত্যা করা হলো, এর মধ্যেই আমার আপনার জন্য হায়াত রয়েছে আল্লাহ তাআলা বলেছেন। তো একজনের হত্যা করার মধ্যে হায়াত কিভাবে থাকে? মুফাসসিরিন কিরাম ব্যাখ্যা করেছেন, যদি ওই এক ব্যক্তিকে তার হত্যার বিচার কার্য সম্পাদন করার জন্য যদি হত্যা করা হয়, তাহলে কিয়ামত পর্যন্ত ওই দেশে কোনো ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করলে দ্বিতীয়বার তার ভাবতে হবে, ঠিক না? তার চিন্তা করতে হবে যে আমি যদি হত্যা করি তাহলে জনসম্মুখে আমাকে আমার দেহ থেকে আমার কল্লাকে আলাদা করে দেওয়া হবে, তাহলে হত্যা করার পূর্বে দ্বিতীয়বার তার ভাবতে হবে, ঠিক না? এই জন্য একটা হত্যাকাণ্ডের কারণে, একটা বিচার কার্য সম্পাদনের জন্য হত্যার কারণে যদি সারা দেশের সকল মুসলমান, সকল মানুষ যদি নিরাপদে বসবাস করতে পারে, তাহলে এটার মধ্যেই জীবন রয়েছে, সকল মানব জাতির জীবনকে এটার মধ্যে নিরাপদীকরণ রয়েছে, ঠিক না? সকলকে ওই এক ব্যক্তিকে হত্যা করার মাধ্যমে সকলের মধ্যে ভীতি সঞ্চার হলো, কেউ আর অন্যায়ভাবে হত্যা করার সাহস পাবে না। তাহলে সকল মানুষ অবৈধভাবে হত্যাকাণ্ড থেকে বেঁচে গেল, এর মধ্যে হায়াত রয়েছে, এটাই আল্লাহ তাআলা বলেছেন, সুবহানাল্লাহ। তো এই জন্য শরিয়া আইন যে সকল দেশে রয়েছে, তুলনামূলকভাবে যদিও এটা নির্মূল করা এটা অসম্ভব, কারণ কিয়ামতের পূর্বে এমন হত্যাকাণ্ড বেশি ঘটবে আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কিন্তু যদি আমরা লক্ষ্য করি, পার্সেন্টেজে লক্ষ্য করি, যে সকল দেশে এই কেসাসের প্রথা রয়েছে ওই সকল দেশে অন্যান্য যে সকল দেশে কেসাস নাই সে সকল দেশ থেকে হত্যাকাণ্ডের পার্সেন্টেজ অনেকটা কম, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা এই কিসাসের মধ্যে হায়াত রেখেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, আর যদি কোনো ব্যক্তি একজন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করে, আল্লাহ তাআলা বলেছেন কাআন্নামা কাতালান নাস জামিআ। সূরাতুল মায়েদার 45 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি একজন মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করে তাহলে সে যেন পুরা মানব জাতিকে হত্যা করলো। কি করলো? একজন ব্যক্তিকে হত্যা করার মাধ্যমে কেমন যেন পুরা মানব জাতিকে হত্যা করলো। কারণ আল্লাহ রাসূল বলেছেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুসলমান জাতি হলো একটা দেহের ন্যায়। কিসের ন্যায়? একটা দেহের ন্যায়। ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু, যদি আমার আপনার চোখের মধ্যে কোনো পোকা যায় বা কোনো ময়লা যায়, আমাদের পুরা শরীর অস্থির হয়ে যায় কিনা? যদি পায়ের নিচে কোথাও সামান্য একটি কাঁটা সেখানে বিঁধে যায়, ফুটে যায়, তাহলে পুরা শরীর সেটা বের করার জন্য অস্থির হয়ে পড়ে কিনা? অনুরূপভাবে পুরো মুসলমান জাতি হলো একটা দেহের ন্যায়। আমাদের চক্ষু ব্যতীত হলে যেভাবে সারা শরীর অস্থির হয়ে যায়, আমাদের পায়ে কাঁটা ফুটলে যেভাবে পুরো শরীর অস্থির হয়ে যায়, অনুরূপভাবে বিশ্বের কোথাও কোনো মুসলিম যদি নির্যাতনের শিকার হয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়, তাহলে আমার আপনার অন্তরে যদি কোনো ব্যথা না লাগে, তাহলে বুঝতে হবে ওই ইসলাম আমার আপনার মধ্যে এখনো আসে নাই, ঠিক না? এটা কার কথা? আমার কথা? কার কথা? আল্লাহ রসুলের কথা। রসুল বলেছেন যে অন্য মুসলিম যদি অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়, আমার আপনার অন্তরে ব্যথা অনুভব হতে হবে, অনুভূত হতে হবে। যদি না হয় তাহলে বুঝতে হবে আমার আপনার মধ্যে কি ঈমান আছে নাই। আর সূরাতুন নিসার মধ্যে নিসার 32 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যদি কোনো ব্যক্তি কোনো মুসলমানকে মুতাআম্মিদান অর্থাৎ ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা, তাহলে তার শাস্তি হলো সে চিরস্থায়ীভাবে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে এবং সেখান থেকে তার বের হওয়ার আর কোনো ক্ষমতা থাকবে না। কারণ হত্যাকাণ্ড, অন্যায়ভাবে হত্যাকাণ্ড, এটা হলো বান্দার হক। কার হক?
বান্দার হক, যাকে আমি আপনি অন্যায়ভাবে হত্যা করলাম ওই ব্যক্তির হক। আর ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার বুকে মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। আর তাকে তো মেরেই ফেলা হয়েছে, ওই ব্যক্তির কাছে ক্ষমা চাওয়ার আর কোনো অপশন আছে কিনা? আছে। যে ব্যক্তি মরে গিয়েছে, মেরে ফেলা হয়েছে যাকে, তার কাছে যে ভাই আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে, এমন বলার কি সুযোগ আছে? নাই। তাহলে ওই গুনাহ কি ক্ষমা হবে? ক্ষমা হবে না। আর যদি ক্ষমা না হয় তাহলে তার শাস্তি কি? কোরআনের স্পষ্ট বিধান, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম, খালিদিনা ফিহা, এবং সেখানে সে চিরস্থায়ীভাবে বসবাস করবে, সেখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই। তো এই জন্য বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা যেন কমে আসে, সেই জন্য শরীয়তের যে বিধিবিধান রয়েছে এটা আমার আপনার মানতে হবে। আরেকটি বিষয় আমাদেরকে বলার জন্য অনুরোধ জানানো হয়েছে, সেটা হলো অন্যায়ভাবে অপর মানুষের সম্পদ লুণ্ঠন। কি করা? অন্যায়ভাবে অপর মানুষের সম্পদ লুণ্ঠন করা। তো মানব জাতির ভোগের জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে আমার আপনার জন্য সম্পদ দিয়েছেন। কি দিয়েছেন? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম, তোমাদের যে সম্পদ রয়েছে, ওয়া আওলাদুকুম, এবং তোমাদের সন্তান সন্ততি, ফিতনা, তোমাদের জন্য ফিতনা এবং পরীক্ষা। কি পরীক্ষা? সম্পদ যদি হালালভাবে উপার্জন করা হয় এবং হালাল কাজে যদি সেটাকে ব্যয় করা হয়, তাহলে ওই সম্পদ যেভাবে আমার আপনার জন্য নাজাতের উসিলা হবে, অনুরূপভাবে যদি সম্পদকে হারামভাবে উপার্জন করা হয়, অপর ব্যক্তি থেকে অন্যায়ভাবে লুণ্ঠন করা হয়, ওই উপার্জনটাকে হালাল নাকি হারাম? কি? আমি অপর একজন ব্যক্তির কাছ থেকে সম্পদ অন্যায়ভাবে লুণ্ঠন করলাম, ওই সম্পদটা আমি উপার্জন করলাম, তো এই উপার্জনটা হালাল হলো নাকি হারাম হলো? কি হলো? হারাম। তো হারামভাবে যদি কোনো সম্পদ অপর ব্যক্তির কাছ থেকে অন্যায়ভাবে গ্রাস করা হয়, নিয়ে নেওয়া হয়, ওই ব্যক্তি যদি ওই সম্পদ ভোগ করে, তাহলে আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। যদি কোনো দেহ অন্যায়ভাবে এবং হারামভাবে যে সম্পদ অর্জিত হয়েছে, উপার্জন করা হয়েছে, ওই সম্পদ ভোগের মাধ্যমে যদি কোনো শরীর বেড়ে ওঠে, ওই শরীর আল্লাহ রাসূল বলেছেন ওই শরীর জান্নাতে যাবে না। জান্নাতে যাবে? লা ইয়াদখুলুল না, জান্নাতে প্রবেশ করবে না জাসাদুন, এমন শরীর, গুযিয়া বিল হারাম, যেটা গঠিত হয়েছে হারাম সম্পদ ভোগ করার মাধ্যমে। ওই সম্পদ ভোগ করার কারণে কি সে জান্নাতে যেতে পারবে? পারবে না। অনুরূপভাবে এটা তো অন্যায়ভাবে স্বচক্ষে অপর ব্যক্তির কাছ থেকে ডাকাতের মতো নেওয়া, লুণ্ঠন করে নেওয়া। সামান্য যদি কোনো ব্যক্তি গোপনে কোনো ব্যক্তির সম্পদ অন্যায়ভাবে নেয়, তাহলে সেটার শাস্তি হলো হাত কেটে দেওয়া। কি দেওয়া? যদি 10 দিরহাম পরিমাণ হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যদি কোনো ব্যক্তি চুরি করে, কোনো পুরুষ, ওয়াসারিকাতু এবং কোনো মহিলা যদি চুরি করে, ফাকতাউ আইদিয়াহুমা, আর যদি ধরা পড়ে তাহলে তাদের হাত তোমরা কেটে দাও। কিসের বিধান দিয়েছে? আল্লাহ তাআলা হাত কেটে দেওয়ার বিধান দিয়েছেন। এটা হলো যদি গোপনে নেয়, গোপনে গোপনে রাতের অন্ধকারে নিয়ে নেয়। আর যদি স্বচক্ষে কারোর কাছ থেকে অন্যায়ভাবে তার জান মালের ভয় দেখিয়ে যদি সম্পদ লুণ্ঠন করা হয়, তাহলে এটার শাস্তি ওই চুরি করার থেকে বেশি হবে নাকি কম হবে? কি হবে? বেশি হবে। ডাকাতের শাস্তি হলো তার চোখ উপড়ে ফেলা। এটা হলো হাদিসের ভাষ্য। কি করা? তার চক্ষু উপড়ে ফেলা, তার দুই হাত এবং দুই পা কেটে দেওয়া। এটা হলো শরীয়তের বিধান, কোরআনের বিধান। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, মধ্যপ্রাচ্যের অনেক দেশে এইটার বাস্তবায়ন রয়েছে। তো এই অন্যায়ভাবে মানুষ হত্যা এবং অন্যায়ভাবে অপর ব্যক্তির সম্পদ লুণ্ঠন যদি কেউ করে, তাহলে শরীয়তের বিধান যদি তার উপরে বাস্তবায়ন করা হয়, তাহলে সামনে ওটা করার সাহস কোনো ব্যক্তিকে আর করবে না। এই জন্যই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা তোমরা শুনে রাখো, তোমাদের জন্য কিসাসের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি কোনো ব্যক্তি ঘটায়, তাহলে তাকেও ওটার পরিবর্তে হত্যা করার মধ্যেই তোমাদের জন্য জীবন রয়েছে। অপর সকল মুসলমানের জীবন নিরাপদ হয়ে যাবে। কেউ আর অন্যায়ভাবে কারোর সম্পদ লুণ্ঠন করার সাহস পাবে না, কেউ অন্যায়ভাবে কাউকে হত্যা করারও সাহস পাবে না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে সর্ব অবস্থায় শরীয়তের বিধিবিধান পূর্ণাঙ্গ রূপে পালন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের ফজল।